এবার দেখছেন tarzan কে।
হ্যাঁ ভাই, আপনি এই tarzan, আপনি এই tarzan.
হ্যাঁ, নো নো, এই তো
দেখেন অবস্থা। আরো কতটুকু উঠতে পারবেন আপনার অভিজ্ঞতা থেকে কন?
এটার শেষ প্রান্তে গাছের আগাতে উঠবো, তবে দেখতে থাকেন ধৈর্য সহকারে।
আমি বর্তমানে অবস্থান করতেছি পার্বত্য রাঙ্গামাটি অঞ্চলের ভিতরের একটি পাহাড়ে। আপনারা জানেন পার্বত্য রাঙ্গামাটি শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের ঢালু একটি অংশ বেয়ে নামতেছি। দেখেন আমার বড় ভাই, উনিও নামতেছে। তো পাহাড়ের ঝর্ণা বেয়ে স্বচ্ছ পানি, দেখেন কতটা স্বচ্ছ এবং পরিষ্কার। এখান দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, কিন্তু কিছু ছোট মাছ আমাদের চোখের সামনে পড়ে, যা খুবই সুন্দর। তো এই মাছ দেখতে দেখতে যাচ্ছি। আমার সামনে হলুদের একটি ঝুম ক্ষেত, ডানে পাহাড়, বামে পাহাড়। তো সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই। যে পানি নামতেছে ছোট এই ছড়া বেয়ে, তার বাম পাশে পাহাড়, ডান পাশেও পাহাড়। তো এই পাহাড়ের শেষ যে অংশটা একেবারে দুই পাহাড়ের মাঝখানে, তো এখান থেকে ওই পাহাড়ের নিচ দিয়ে, মানে ভাঁজের যে অংশগুলো আছে ওই নিচ দিয়ে যেতে হবে আমাদের। তারই একটি অংশ আপনাদের দেখাই। এই যে এখানে দাঁড়ানো আছে পারভেজ ভাই, আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে।
এই সরা দিয়ে যাইতে হইব, মানে রাস্তা এটাই, বিকল্প রাস্তা নাই।
যেহেতু ডিসেম্বর মাস, পানিগুলো খুবই ঠান্ডা এবং পরিবেশটাও শীতল, তো যেতে যেতে অনেক কিছুই দেখা হয়। তো তার মাঝে বেল্লাল ভাইকে একটি কাজ করতে বলবো, মানে সে কাজটা হচ্ছে প্রচুর মানে লম্বা একটি লতা হয়েছে একটা গাছে, হ্যাঁ, ওই লতাটাকে বেয়ে ওনারে উপরে উঠতে বলবো, সেই জিনিসটাই আপনাদের দেখাবো। তো চলুন দেখি বেলাল ভাই সেই লতাটা বেয়ে কত দূর উঠতে পারে।
এটা পানের মতোই কিন্তু জংলা।
এটা পানের মতোই কিন্তু জংলা না।
হ্যাঁ, এটা হিট নাই।
এটা মোটা কতটুকু ওইটা দেখো।
আমরা দুই পাহাড়ের মাঝখানে যে গভীর খাত থাকে, গিরিখাত থাকে, তার ভিতরে প্রবেশ করলাম। অন্ধকার একরকম, খুবই ঠান্ডা, পাশাপাশি অনেক গাছ। সামনে ওই যে ভাই আছে, ভাই আমাদের গাইড করে নিয়ে যাইতেছে। যদিও আমি একা, বাইরের লোক, তো আমার সামনে ভাই আছে, পিছনে আরো তিনজন আছে। ওই যে তিনজন একটা জিনিস দেখতেছে, এই তিনজন আর আর সামনের এই ভাই, ওনারা আমার গাইড করতেছে। বিলাল ভাই, আপনি যে এত কিছু পারেন না, আমি এই জায়গায় একটা জিনিস দেখছি। এই যে দেখেন, এই গাছের ভিতরে, মানে পাহাড়ের এই কোলার ভিতরে একটা লতা হয়েছে। এই লতাটা এই দিক দিয়ে উঠা বরাবর ওই যে উপরে বড় একটা গাছ আছে, একেবারে সরাসরি দেখেন ওই পাহাড়ের চান্দিতে গেছে এই লতাটা। তো আপনি এই লতাটা ভাইয়া দুই চার ফুট উঠেন তো দেখি কিরকম পারেন। হ্যাঁ, যেটাই, হ্যাঁ
ব্যাপার না,
হ্যাঁ,
কোনো ব্যাপার না।
দুই চার ফুট উঠেন তো দেখি কিরকম পারেন।
ধরেন তাহলে যে আমার মোবাইল নেন,
না উঠবেন আর কতক্ষণ উঠাই নেমে পড়বেন, দেখুন কিরকম পারেন।
কোনো ব্যাপার না।
আচ্ছা বুঝেন, ব্যথা বোথা পায়েন না কিন্তু।
না ব্যথা মুখে
আপনার আমি আজকে tarzan বানাবো।
tarzan,
হ্যাঁ
কোনো ব্যাপার না।
হ্যাঁ উঠেন, আমি কাছে যাইতে পারতেছি না, বিশাল বড় একটা লতা। দেখি আপনার ভার বহন করতে পারেন। ইরে আল্লাহ, এ তো দেখি পুরাই tarzan, চিন্তা করা যায়।
এবার দেখছেন tarzan কে।
হ্যাঁ ভাই, আপনি এই tarzan, আপনি এই tarzan.
হ্যাঁ, নো নো, এই তো
দেখেন অবস্থা। আরো কতটুকু উঠতে পারবেন আপনার অভিজ্ঞতা থেকে কন?
আমি এটা শেষ প্রান্তে গাছের আগাতে উঠবো, তবে দেখতে থাকেন ধৈর্য সহকারে।
গাছের আগা পর্যন্ত উঠতে পারবেন, আপনার উঠার প্রয়োজন নাই ভাই, নেমে পড়েন। হ, কারণ হইতেছে গিয়া আমি বুঝছি আপনি পারবেন,
আমার তো মনটা চাইতেছে না নামতে,
নামতে হবে।
আমার মনে চাইতেছে আমি পাহাড়ের আগায় উঠবো,
প্লিজ নামেন, আমি কিন্তু ক্যামেরা আমার মাথার উপরে ধরে রাখছি।
এনে ঘর বাড়ি বানামু পাহাড়ের চূড়াতে আগাতে।
হ্যাঁ হয়েছে, বুঝছি আপনি নামেন, কারণ আপনি পারবেন, আমার বোঝা শেষ।
এ আস্তে আস্তে।
আস্তে আস্তে নামেন, হ্যাঁ আস্তে আস্তে নামেন। চিন্তা করা যায় রাঙ্গামাটি পাহাড়ের গহীন জঙ্গলের ভিতরে কত বড় লতা হয়ে আছে, সেই লতা ভাইয়া এই বিলাল ভাই অনেক দূর উঠে গেছিল। তো এই লতাগুলা খুব বিশাল হয়, এই লতাগুলা আপন ইচ্ছাই হয়। এখান থেকে এই লতাগুলা হইয়া একেবারে ওই গাছের আগা পর্যন্ত, দেখেন পাহাড়ের ঢালুতে মোটা একটি গাছ আছে, সেই গাছ গাছটা মিনিমাম প্রায় দেড়শো ফুট হবে, হ্যাঁ একশো বিশ দেড়শো ফুটের মতো হবে, সে গাছ পর্যন্ত চলে গেছে।
হুম, ধরেন ধরেন, আপনারটাও দিছি।
এই লতা ভাইয়া বিলাল ভাই বিলাল ভাই উঠিয়ে
হ্যাঁ,
Thank you.
দিছিলাম।
আরে বিয়া চিপদেন না।
ধন্যবাদ আপনাকে বিলাল ভাই।